আমরা সবাই রান্না করি, কিন্তু কখনো আমরা ভেবে দেখি না যে আমরা কোন প্যানে রান্না করছি। ভুল প্যানে রান্না করলে সেটা শুধু যে আপনার খাবারের স্বাদ নষ্ট করে তা নয়, এটা কিন্তু আপনার শরীরের জন্য ক্ষতিকর হতে পারে। আজকের ভিডিওতে আমরা একটু জানার চেষ্টা করব যে কোন প্যানে রান্না করা আপনার স্বাস্থ্যের জন্য নিরাপদ আর কোন প্যানে রান্না করা শরীরের জন্য ঝুঁকিপূর্ণ। প্রথমেই বলবো স্টেইনলেস স্টিলের প্যানের কথা। এটা রাসায়নিকভাবে নিরাপদ, অর্থাৎ খাবারের সাথে কোনো বিক্রিয়া করে না। যে কোনো অ্যাসিডিক খাবার যেমন টমেটো, লেবু, এগুলো যদি স্টেইনলেস স্টিলের প্যানে রান্না করা হয় তাহলে কোনো সমস্যা হবে না। উচ্চ তাপেও এটা স্থিতিশীল, মরিচা ধরে না। দৈনন্দিন রান্নার জন্য এটা একদম নিরাপদ। ভাজা, কারি, সবজি সবই স্টেইনলেস স্টিলের প্যানে রান্না করা যায়। এরপরে বলবো কাস্ট আয়রনের প্যানের কথা। কাস্ট আয়রনের প্যান শেফদের মধ্যে খুবই জনপ্রিয়। এটা স্বাভাবিকভাবে শরীরে কিছু আয়রন বা লোহা যোগ করে, তাই আমাদের শরীরের জন্যও উপকারী। আর কাস্ট আয়রনের প্যানের তাপ ধরে রাখার ক্ষমতা বেশি, তাই খাবার সমানভাবে সেদ্ধ হয়। একটি ভালোভাবে সিজনিং করা কাস্ট আয়রনের প্যান প্রায় ননস্টিক প্যানের মতোই কাজ করে। স্টেক জাতীয় খাবার রান্না করার জন্য কাস্ট আয়রনের প্যান ভালো। তবে যারা আয়রনের প্রতি সংবেদনশীল, অর্থাৎ যাদের শরীরে আগে থেকেই আয়রনের মাত্রা একটু বেশি, যেমন একটি অসুখ আছে হেমোক্রোমাটোসিস, এই জাতীয় রোগে যারা ভুগছেন তাদের শরীরে আয়রনের মাত্রা একটু বেশি থাকে। এই সমস্ত রোগে যারা ভুগছেন তাদের জন্য কাস্ট আয়রনের প্যানে রান্না করাটা খুব একটা নিরাপদ না, কারণ তাহলে আয়রনের পরিমাণ আরও বেড়ে যেতে পারে। কার্বন স্টিলের প্যান। কার্বন স্টিলের প্যান খুব হালকা এবং খুব দ্রুত গরম হয়। সিজনিং করলে এটা ননস্টিক হয়ে যায় এবং দীর্ঘমেয়াদে টেকসই হয়। স্টার ফ্রাই, ডিম, মাছ, রাইস এগুলো রান্নার জন্য কার্বন স্টিলের প্যান ভালো। এবার বলবো ননস্টিক টেফলন প্যানের কথা। ননস্টিক প্যানে সাধারণত কম তেল ব্যবহার করা হয়, তাই একটু বেশি সতর্ক থাকতে হয়, কারণ বেশি গরম হয়ে গেলে এটা ভেঙে ক্ষতিকর গ্যাস তৈরি হতে পারে। তাই ননস্টিকের প্যানে রান্না করার সময় একটু মাঝারি তাপে রান্না করাই ভালো।
আর Non-stick প্যান ব্যবহারের আরেকটি অসুবিধা হচ্ছে যে দীর্ঘদিন ধরে যদি একটি ননস্টিকের প্যান ব্যবহার করা হয় তাহলে কিন্তু সেটা এর ওপরে যে আবরণ বা কোটিংটা থাকে সেটা উঠে যায় এবং ভেতরের ক্ষতিকর উপাদানগুলো বের হয়ে যায়, যে এখান থেকে ক্ষতিকর পদার্থ খাবারেও চলে যেতে পারে। তাই একটি ননস্টিকের প্যান দীর্ঘ সময় ব্যবহার না করাই ভালো এবং কোনোভাবে যদি এর উপরের যে কোটিংটা থাকে সেই কোটিংটা নষ্ট হয়ে যায় বা কোটিংটা বের হয়ে যায় তাহলে অবশ্যই কিন্তু আপনাকে ননস্টিকের প্যানটি ফেলে দিতে হবে। অ্যালুমিনিয়ামের প্যানে রান্না করা আপনার জন্য কেমন হতে পারে? অ্যালুমিনিয়ামের প্যান খুব হালকা এবং দ্রুত গরম হয়, তাই অনেকেই এটা পছন্দ করেন। কিন্তু সাধারণ অ্যালুমিনিয়াম প্যান কিছু খাবারের সঙ্গে বিক্রিয়া করতে পারে, যেমন টমেটো, লেবু। এর ফলে খাবারের স্বাদটা যেমন নষ্ট হয়, ঠিক তেমনি এটা শরীরের জন্যও ক্ষতিকর হতে পারে। সহজভাবে বললে সাধারণ মানের অ্যালুমিনিয়াম প্যান ব্যবহার না করাই ভালো। যদি প্যানের ওপরে এক্সট্রা সেফ প্রোটেকটিভ কোটিং থাকে তখনই সেটা ব্যবহার করা আপনার জন্য নিরাপদ, কারণ এতে আপনার রান্না করা খাবার অ্যালুমিনিয়াম ধাতুর সংস্পর্শে আসে না। চলুন ভিডিওর এ পর্যায়ে এসে আমরা সব ধরনের প্যান আবার একটু তুলনা করি। স্টেনলেস স্টিলের প্যান সব রান্নার জন্য নিরাপদ। কাস্ট আয়রনের প্যান লোহার সঙ্গে স্বাস্থ্যকর এবং টেকসই। কার্বন স্টিলের প্যান হালকা, স্টার ফ্রাই ভালো হয়। ননস্টিকের প্যান মাঝারি তাপে রান্না করতে হয়, যার ফলে একটু সতর্কতার সাথেই ব্যবহার করতে হয়। আর অ্যালুমিনিয়ামের প্যান কপার প্রোটেকটিভ কোটিং ছাড়া ঝুঁকিপূর্ণ। এবার দেব রান্নাঘরের কিছু প্র্যাকটিক্যাল টিপস। প্যানের নিরাপত্তা শুধু উপাদানে নয়, ব্যবহারেও গুরুত্বপূর্ণ। খালি প্যান অতিরিক্ত গরম করবেন না, সিজনিং ঠিক রাখুন, শিশুদের প্যান থেকে দূরে রাখুন এবং গ্যাসের চুলা সতর্কতার সাথে ব্যবহার করুন। এই ছোট ছোট টিপসগুলো মেনে চললে আপনার রান্না করা খাবার যেমন সুস্বাদু হবে, আপনার রান্নাঘরও তেমনি নিরাপদ থাকবে। আজকে ভিডিওতে আমরা একটু দেখার চেষ্টা করলাম যে রান্না করার জন্য কোন প্যান নিরাপদ আর কোনটা নিরাপদ নয়। সহজভাবে বলতে গেলে স্টেনলেস স্টিলের প্যান এবং কাস্ট আয়রনের প্যান আপনার সেরা বন্ধু। রান্না করুন নিরাপদে, স্বাস্থ্য বজায় রাখুন আর মনে রাখুন হেলদি লাইফস্টাইল সিম্পলিফাইড। ভিডিওটি ইউজফুল মনে হলে প্রিয়জনের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর এরকম আরও ভিডিও প্রতিদিন পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং ফলো করুন আমাদের Facebook page with Dr. Shahnaz Chowdhury.